আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ একদম সকাল সকাল থেকেই আমরা শুরু করছি, কারণ রুটি বানাতে হবে। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে রুটি খেতে খেতে যে রুটি দরকার হয়। তো যাই হোক, এদিকে আমার আম্মু সব সময় হচ্ছে আমাকে আটাটা মানে কাইটা তৈরি করে দেন, তারপর দুজন মিলে এগুলোকে গোল্লা করি। কখনো কখনো আম্মু নিজেই গোল্লা করে ফেলে, তারপরে হচ্ছে আমি শুধু বেলি, তারপর আম্মু আবার ভেজে তুলেন। তা রুটি আসলে দুজন মিলে বানালেই সবচাইতে বেস্ট হয়, মানে কষ্টটা কম হয়। আমার রুটি মেকারও আছে, ওই যে কাঠের যে রুটি মেকারগুলো থাকে না, সেগুলো আমার আছে। কিন্তু যত যাই বলেন, হাতে বেলে যেই রুটিটা বানানো হয় ওটার স্বাদ অন্যরকম। তো আমি ওই যে রুটি মেকার দিয়েও মাঝে মধ্যে হচ্ছে বানাতাম, কিন্তু আমার কাছে ওই রুটিটা একদমই ভালো লাগতো না। তারপর আবার ওই যে হাতে বানানোর মধ্যেই ফেরত চলে আসছি, কারণ এই রুটির স্বাদ অন্যরকম, যে যত যাই বলেন না কেন। তো একদিন এক পাবলিক এসে বলেছিল না যে আমি শো অফ করি আমার ভ্লগে, তো আজকে আসলে আমি আমার ভ্লগে আর কি শো অফ করি যে এই যে আমি দেখেন কত সুন্দর রুটি বানাতে পারি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসলে আমি আমার রুটি বানানোটাকে শো অফ করি, সবাইকে দেখাই যে দেখেন আমি কত সুন্দর করে রুটি বানাতে পারি। ভাবলাম যে কিছু না করে অপবাদ নেয়ার থেকে কিছু করে অপবাদটা নেওয়া যাক। যাই হোক, দুষ্টুমি করলাম। তো এখানে রুটি টুটি বানিয়ে তারপরে হচ্ছে চলে গেলাম আবার আচার তুলবো, কারণ ওই যে আম্মু আচার না চাটনি আমাকে বানিয়ে দিয়েছিল, তো সেগুলো কড়াইয়ের মধ্যেই আছে, গত রাতে হচ্ছে ওটা বানানো হয়েছিল। তো ওগুলোকে আর মানে জারে ভরা হয়নি, তো ভাবলাম যে আজকে এগুলো ভরে ফেলি, সময় আছে হাতে। আর যেহেতু আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, তো হাতে অনেক সময় পাওয়া যায়। তো সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার অ্যাডভান্টেজ হচ্ছে এটাই। তো এদিকে হচ্ছে আচারগুলো সব বেড়ে বেড়ে ফেলছি জারগুলোর মধ্যে। আর আমার হাজব্যান্ড তো জিমে গেছেন সেই ভোরে, তো উনি আসার আগেই আর কি এই সমস্ত কাজ আমরা আর কি সেরে ফেলছিলাম। তো মাছ মাংস তো আমি খাই না, এটা আপনারা অনেকেই জানেন। তারপরেও কিছু কিছু মাছ আছে যেগুলো আমি খাই, যেমন চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ, এই টাইপের মাছ আমি খাই, ছোট মাছ। কিন্তু দেখা যায় যে মানে খাওয়ার পরও কেমন যেন মুখটা একটু করে, তো ওই সময় হচ্ছে আমি একটু আচারটা খাই, তাহলে আমার একটু ভালো লাগে।
আর মানে রুচির বাহিরে কোনো কিছু খেলে যা হয় আর কি, তখন এরকম একটু টক খেলে না মানে মনে হয় যেন মুখটা ঠিক হয়। যার জন্য আম্মুকে আমি বলি যে আমাকে সবসময় একটু এগুলো বানিয়ে বানিয়ে দিও, নাহলে আমার খাওয়া দাওয়ায় খুব সমস্যা হয়। মানে কি যে একটা হইলো কোভিডের পরে আমার, যে একটা মজার ব্যাপার বলি, যখন আমি হসপিটালে ভর্তি ছিলাম তো 4 দিন তো আমি কোমাতে ছিলাম। তো 4 দিন পর যখন আমার হুঁশ ফিরে আমাকে হচ্ছে আমার কেবিনে শিফট করা হয়। তো ওই সময় মোটামুটি আলহামদুলিল্লাহ মানে একটু স্টেবল আমি। তো তারপর আমি মোবাইলে না বিভিন্ন ভ্লগ দেখতাম। তো ইন্ডিয়ার কিছু ভ্লগ থাকতো যারা ওখানে না মাছ রান্না করতো, কাতল মাছ, রুই মাছ এগুলো রান্না করতো। তো ওইগুলো রান্না দেখে না আমার কেন জানি খুব খেতে ইচ্ছা হতো। তারপর আমি আম্মুকে বলতাম, ওই সময় তো আম্মু চলে আসছিল আমার বাসায়, কারণ আমি হসপিটালে আমার বাসা কে দেখবে। তারপরে হচ্ছে আম্মু রান্নাবান্না করে করে হসপিটালে খাবার পাঠাতেন। তো আম্মুকে আমি বলতাম যে আমার এটা খেতে ইচ্ছা হচ্ছে, যখন আম্মুর সাথে ফোনে কথা হতো। তারপর আম্মু আমার জন্য ওই খাবারগুলোই রান্না করে করে হসপিটালে পাঠাতো। ততক্ষণ পর্যন্ত আমি মাছ গোশ খেতে পারতাম। তারপর যখন রিলিজ নিয়ে বাসায় চলে আসলাম, তারপরে হঠাৎ ওই যে অ্যালার্জিক রিয়াকশানটা যে আমার হলো, তারপর থেকে আমার এমন হয়ে গেল যে আমার খাওয়া দাওয়ার রুচি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমি মাছ মাংস দেখতেই পারি না, ওগুলো আমার খেতে একেবারেই ইচ্ছা হয় না। পুরো মানে বলতে গেলে এখন আমি 90% ভেজিটেরিয়ান, 90%ও না, 95% ভেজিটেরিয়ান আমি। মুরগি তো আমি ছুঁয়েও দেখি না। গরু রান্না করলে হয়তো বা এক পিস খাবো, কিন্তু এক পিস নিয়ে আমি আর খেতে পারি না, ওটা শেষ করতে পারি না, এমন হয়ে গেছি। আর মাছ তো খেতেই পারি না, সিলেক্টিভ কিছু মাছ ছাড়া। এই হচ্ছে আমার স্টোরি। তো যাই হোক, আম্মু না গতকালকেই হচ্ছে আমার জন্য এই বুটের ডাল রান্না করে রেখেছিল, কারণ বাসায় সবজি টবজি সব শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আবার বৃহস্পতিবারে বের হয়ে তারপরে সবজি নিয়ে আসা লাগবে। তো মাছ মাংস লেফট ওভার যাই থাকুক না কেন, তা দিয়ে তো আমি রুটি খেতেই পারবো না কোনোদিনও, কারণ আমার মাছ মাংসের সমস্যা। তো দেখা যায় যে আম্মু হচ্ছে এখানে আমার জন্য আগের দিনই একটু ডাল রান্না করে রেখেছিল, সেই ডাল দিয়ে আমি সকালে নাস্তাটা আর কি করে নিলাম, আমি আর আম্মু দুজনে মিলে। তো আমার আম্মু আবার আগামীকাল মানে বৃহস্পতিবারে হচ্ছে তিনি তার বাসায় চলে যাবেন, কারণ এতদিন আমার শরীরটা খারাপ ছিল জন্য আম্মু আমার কাছে ছিল। তো আম্মুর নিজেরও শরীর অনেক বেশি খারাপ, আম্মুর হঠাৎ করে কোমরে এত বেশি ব্যথা, তো আম্মুর আবার মানে হাড় ক্ষয়জনিত সমস্যা আছে, আম্মুর হাড় ক্ষয় হয়ে গেছে। তো অনেকদিন হচ্ছে আম্মু আবার ফিজিওথেরাপি নেন না, তো হঠাৎ করে কোমর ব্যথাটা আবার জেগে উঠেছে। তো আম্মুকে বললাম যে তোমার আবার ওই ফিজিওথেরাপি স্টার্ট করতে হবে।
তো আম্মু আগে ফিজিওথেরাপি নিতে হচ্ছে মিরপুর 14-র ওদিকে, কচুক্ষেতের ওদিকে যে একটা আছে না সিআরপি, সেখান থেকে আম্মু প্রায় অনেক মাস বলতে গেলে 1 বছরের মতো ফিজিওথেরাপি নিয়েছেন। কিন্তু তখন তো আম্মুর বাসা থেকে এটা অনেক দূরে, অনেক কষ্ট করে আর কি যাওয়া আসা করা লেগেছিল। তারপরে হচ্ছে এই জন্য আম্মু মানে কিছুদিন নিয়ে, কিছুদিন কি বেশ ভালোই নিয়েছিল, 1 বছরের মতো নিয়ে এটা স্টপ করে দিয়েছিলেন। তারপর আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিলেন। এই হঠাৎ করে আবার হচ্ছে এই কোমরে ব্যথা শুরু হয়ে গেছে আম্মুর। তো এবার ভাবছি যে এই উত্তরার মধ্যেই অনেক সেন্টার আছে যেখানে ফিজিওথেরাপি দেয়া হয়, তো সেখানে একটু কথা বলে আম্মুকে ওখানেই পাঠাবো, তাহলে ভালো হবে। না হলে এই কোমর ব্যথা এইসবের জন্য তো আর ওষুধ মানে ব্যথার ওষুধ খেয়ে তো আর লাভ হবে না, এগুলোর পার্মানেন্ট সলিউশন হচ্ছে ফিজিওথেরাপি। তো দেখা যাক, এটাকে আবার স্টার্ট করতে হবে। যাই হোক, এদিকে আমাদের নাস্তাও শেষ, ওদিক দিয়ে আমার হেল্পারও চলে আসছেন, তো তিনি রান্নাঘরে আছেন আম্মুর সাথে, আর আমি এদিকে একটু dusting করে নিচ্ছি। তো যেহেতু এখন মোটামুটি একটু বৃষ্টি হচ্ছে, তো ধুলাবালি খুবই কম, খুব শান্তি লাগে এই জিনিসটা যে মানে একদম ডিপ ক্লিন করতে হয় না, জাস্ট হালকা একটু ডাস্টার মেরে দিলেই হয়ে যায়। তো এই মানে বর্ষাকালের জন্য ভালো লাগে যে ধুলাবালি একটু কম থাকে। তো আমি যে আজকে বুধবার, আজকে হচ্ছে আমার ভ্লগ পাবলিশ হবে এবং আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি এবং ম্যাক্সিমাম ক্লিপস কিন্তু আজকেরই নেয়া। তো আমার গতকালকে শরীরটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল, মানে কোনো কিছুই করতে ইচ্ছা হচ্ছিল না। দেখা যায় যে ইলিশ মাছ রান্না করলে সবসময় আমি কাটি, আমি নিজেই কাটি, আমি কখনো আমার হেল্পারকে দিয়ে আমি ইলিশ মাছ কাটাই না, সমস্ত কিছু আমি নিজেই করে নেই। কিন্তু আমার এত বেশি উইক লাগছিল, পরে আম্মুকে বললাম যে তুমি খালাকে দিয়ে ইলিশ মাছটা কাটিয়ে নাও, আমার একদমই ভালো লাগছে না। তো আম্মুই রান্না করে দিয়েছিল ইলিশ মাছটা। আমি মানে একেবারে বলতে গেলে কি বলবো একদম নেতিয়ে গিয়েছিলাম, আমার কাছে একটুকু ভালো লাগছিল না শরীরটা। তা আমাদের তো খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার অভ্যাস এবং খুব ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। বলতে গেলে হচ্ছে আমরা 10টার মধ্যে ঘুমিয়ে যাই এবং পরদিন ইনশাআল্লাহ আজানের সময় আমরা ঘুম থেকে উঠি, এরকম আর কি আমাদের শিডিউল। তো এর আগের দিন রাতে কেন যেন আমার একটুকু ঘুম হয়নি ভালো মতো। তারপরে বারবার হচ্ছে জেগে জেগে যেতাম, তারপরে হচ্ছে আবার কিছু মানে কেমন যেন আগামাথা ছাড়া স্বপ্ন দেখে হঠাৎ করে উঠে যেতাম। তো রাতে তো ঘুমানোর সময় সব সময় হচ্ছে আমি দোয়া কালাম পড়েই ঘুমাই, যেন এই ধরনের বাজে স্বপ্ন বা কোনো কিছু না দেখি। তো দেখা যায় যে আমি সবসময় দোয়া কালাম পড়ে ঘুমালে আমার খুব সুন্দর মাশাআল্লাহ সাউন্ড স্লিপ হয় এবং আমি কখনোই কোনো খারাপ স্বপ্ন দেখি টেখি না। তারপরেও মানে সেদিন হঠাৎ কী বা হলো বা কিছু নিয়ে হয়তো বা আমি একটু দুশ্চিন্তা করেছিলাম, যেটার ইফেক্ট আমার মানে ঘুমের মধ্যে পড়েছিল। তো ওই রাতের ওই অনিয়মটা হয়েছে বা ঘুমটা ঠিক মতো হয়নি জন্যই হয়তো বা আগের দিন আমার শরীরটা এত বেশি খারাপ করেছিল।
তো যাই হোক, এই গত সপ্তাহ জুড়ে বাসায় অনেক বেশি রান্নাবান্না হয়েছে, অনেক বেশি খাওয়া দাওয়া হয়েছে। তো এখন হঠাৎ করে আমার মনে হলো যে আজকে শুধু মানে ডাল ভাত টাইপই রাখবো, আমার ওরকম আর খেতেও ইচ্ছা হচ্ছে না। তারপরে হচ্ছে আম্মুকে বললাম যে তুমি আমার জন্য একটু ডাল চড়িয়ে দাও, আর এদিকে আমি একটু রান্নাবান্না করি। তো ওই যে হেল্পার যে লাল শাক নিয়ে এসেছিলো, আজকে সেই শাকটা ভেজে তুললাম। আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙা রান্না করব। এই ঝিঙাটা আমি পূর্বাচল থেকে নিয়ে আসছিলাম। তো আজকে এরকম খুব হালকা হালকা তরকারি আমার খেতে ইচ্ছা হচ্ছে, যার জন্য আজকের মেনুতে শুধু এরকম হালকা পাতলা একটু তরকারি আর ডাল ভাতই রেখেছি। ইনশাল্লাহ আগামী দিন হচ্ছে বৃহস্পতিবার, আগামী দিন হাজব্যান্ড বাসায় থাকবেন, তার ছুটি। তো ওই সময় হয়তো বা বিফ রান্না করতে বলবেন তিনি, তো বিফ রান্না করতে হবে, সেই সাথে হয়তো বা খিচুড়ি বা একটু পোলাও থাকবে। এই জন্য ভাবলাম যে ব্যাক টু ব্যাক এত বেশি মানে মশলাদার খাবার খাওয়া হচ্ছে, তো আজকের একটা দিন আমি একটু সুযোগ পেয়েছি, আমার জন্য একটু হালকা পাতলা তরকারি রান্না করে ফেলি। আগে তো আমার বাসায় রান্নাই হতো না, আমার ভ্লগ দেখে বুঝতে পারবেন আপনারা, পুরোনো ভ্লগ মানে যারা প্রথম থেকে আমাকে দেখে আসছেন। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে তার ডায়েটের খাবার অর্ডার করতেন, তো ওটাই তার লাঞ্চ আর ডিনার হয়ে যেত, তো সেরকম একটা প্যাকেজ ছিল। তো এখন যেহেতু তাকে আমি বাসা থেকেই খাবার দিচ্ছি, যার জন্য আমার শনি থেকে একেবারে মঙ্গলবার পর্যন্ত আমার রান্না খুব থাকে, কারণ তাকে অফিসে খাবার দিতে হয়। আর বৃহস্পতি শুক্রবার দিন হচ্ছে বন্ধ, আমার ছুটি, তাকে খাবার দিতে হয় না। তো এই দিক দিয়ে হচ্ছে মানে এই দুটো দিন হচ্ছে আমার জন্য আমি পাই আর কি, না হলে ব্যাক টু ব্যাক রান্না করতেই হয়। একদম আমার খালি মনে হয় যে না, এখন আমার জীবন শুধু এই রান্নাঘর আর রান্না। আগে তো নিজের জন্য একটু সময় পেতাম, তো দেখা যেত যে নিজের জন্য হালকা পাতলা কিছু রান্না করতাম বা একদিন রান্না করে দুদিন খেতাম এরকম। কিন্তু এখন হচ্ছে ডেইলি রান্না করতে হয়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো মানে নিজের জন্য এখন আর বলতে গেলে তেমন কোনো সময় পাওয়াই যাচ্ছে না। কিন্তু তারপরেও হাজব্যান্ডেরটাই আগে দেখতে হবে, কারণ তার শরীর স্বাস্থ্য আমার কাছে সবার আগে। এবং এখন তিনি বেশ তৃপ্তি নিয়ে খান। সে বলেন যে বাইরের যে সমস্ত খাবার আমি ডায়েটের খাবার খেতাম ওগুলো জাস্ট বেঁচে থাকার জন্য খাওয়া হতো, কিন্তু এখন তুমি যে আমাকে খাবারগুলো দাও আমি খুব শান্তি মতো খাই, আমার কাছে খুব ভালো লাগে। সবার উপরে হচ্ছে ঘরের খানা, সে এভাবে আর কি বলেন। এই যে দিন দুনিয়ার যত গল্প আছে সব গল্প করতে করতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওর মাঝখানে এই যে আমার কিছু সূচিবাই অভ্যাস আছে সেগুলো আপনারা দেখতে পারবেন, আমি আর এগুলো কাট করিনি, এগুলো ভিডিওর মধ্যে রেখেই দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।